এই হচ্ছে গিরিশ পার্ক মেট্রো, হচ্ছে আমাদের কলকাতা মেট্রোর পথ চলে রাস্তা নিচ দিয়ে। এখানে পুলিশ আছে, আমি ভিডিও করতে পারবো না, দেখাচ্ছি নিচু পরে। সিগন্যালটা খুলুক, এই সিগন্যালটা দিয়েছে, এই দেখাবো তোমাদের। রাত্রে এখন নটা বাহান্ন, তাই রাস্তায় এই কটা গাড়ি, এই গাড়ির চাপ কম আছে। নাকা চেকিং চলছে। এটা হচ্ছে শোভাবাজার, সামনে শোভাবাজার মেট্রো স্টেশন পড়বে। শোভাবাজার মেট্রো, সামনে হচ্ছে গিরিশ বোসের বাড়ি, সিগন্যালটা দিচ্ছে, গিরিশ বোসের বাড়ির সামনে যাবো। সামনে বাগবাজার, লেন ক্রসিং করতে হবে, লেন আলাদা নিতে হবে, এটাকে লেনের বাইরে যাওয়া যাবে না। মানে ডান দিকটা সব যাচ্ছে শ্যামবাজার, ডান দিকটা শ্যামবাজার দৌড়াচ্ছে, আমি সিধা বেরিয়ে যাবো। গাড়ি নিয়ে থাকি, গাড়ি ভিডিও বেশি বানাই। গাড়ি আছে আমার, ডগি আছে, ডগি আর গাড়ি নিয়ে বেশি ভিডিও বানাই। সামনে যে গিরিশ বোসের বাড়ি, এটা পার করলেই বাগবাজার মেট্রো। এই গিরিশ বোসের বাড়িটা নামি দামি যাত্রা করার লোকই নেই। এই হচ্ছে বাগবাজার সিঙ্গালে, যে বাগবাজার সিঙ্গালে দাঁড়াবো এখন, বাগবাজারটা দেখাবো, দেখিয়ে পর বেরিয়ে যাবো। নিমতলা শ্মশান দেখালাম, এটা হচ্ছে বাগবাজার দেখালাম।